বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, প্রকৃতির কোলে যেন নতুন প্রাণের স্পন্দন। ফাল্গুন আর চৈত্র মাস জুড়ে বাংলার আকাশ বাতাস, মাঠঘাট, নদী নালা সবকিছুকে রাঙিয়ে তোলে বসন্ত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বসন্ত ঋতুকে আরও ভেতর থেকে জানার চেষ্টা করব। যেমন বসন্ত ঋতুর বৈশিষ্ট্য, এই ঋতুর সাথে জড়িয়ে থাকা উৎসব ও সংস্কৃতি এবং বসন্তের গুরুত্ব আমাদের দৈনন্দিন জীবনে কতখানি, সেগুলোই জানব। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার অমিতদার ক্লাসরুম ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। চলো সরাসরি ভিডিওটি শুরু করি। বাংলার ষড়ঋতুর মধ্যে বসন্ত হলো ষষ্ঠ ঋতু। ফাল্গুন আর চৈত্র এই দুই মাস জুড়ে চলে এই ঋতুর রাজত্ব। শীতের বিদায়বেলায় যখন প্রকৃতি ধীরে ধীরে উষ্ণতার ছোঁয়া পেতে শুরু করে, তখনই আসে বসন্ত। গাছে গাছে মুকুল ফোটে, কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল ফুলে চারপাশ রাঙিয়ে ওঠে। মাঠে সর্ষে ফুলের হলুদ গালিচা বিছিয়ে যায়। কোকিলের ডাক যেন বসন্তের আগমনী বার্তা নিয়ে আসে। প্রকৃতি যেন নতুন করেই বেঁচে ওঠে, আর সেই সৌন্দর্যে মেতে ওঠে মন। বসন্ত মানে শুধু ফুল ফোটার ঋতু নয়, এটি উৎসব ও আনন্দের ঋতু। যেমন প্রথমে আসে দোলযাত্রা। বসন্তের সবচেয়ে বড় উৎসব হলো দোলযাত্রা, যা বাংলায় বসন্ত উৎসব নামে পরিচিত। রঙের খেলা, গানের আসর, আবির মেখে আনন্দ। এই উৎসব শুধু ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক বন্ধনকে শক্তিশালী করে। বাংলার বিশ্ববিদ্যালয়গুলোতে বসন্ত বরণ উৎসব অত্যন্ত জনপ্রিয়। পহেলা ফাল্গুনে ছেলেরা পাঞ্জাবি, মেয়েরা বাসন্তী রঙের শাড়ি পরে অংশ নেয়। কবিতা, গান, নৃত্য আর আবৃত্তি দিয়ে বসন্তকে বরণ করে নেয়। এই উৎসব শুধু চোখে দেখার নয়, মনে অনুভব করার। প্রকৃতি এবং মানব জীবন যেন ওতপ্রোতভাবে জড়িত। বসন্তের আগমন কেবল প্রকৃতির নয়, মানুষের মনেও নতুন আশা জাগায়। বাংলা সাহিত্যে বসন্ত নিয়ে অসংখ্য কবিতা, গান ও গল্প রচিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ এনাদের মতো প্রত্যেকেই বসন্তকে নতুন দৃষ্টিতে দেখেছেন। রবীন্দ্রনাথ লিখেছেন, তোমার হলো শুরু আর আমার হলো সারা। বসন্ত যেন নতুন শুরুর বার্তা দেয়। বসন্ত আমাদের শেখায়, ধ্বংসের পরে সৃষ্টি আসবেই। শীতের কঠিন সময় পেরিয়ে নতুন পাতার উজ্জ্বলতা আমাদের মনে আশার আলো জাগায়। বসন্ত শুধু উৎসবের ঋতু নয়, এটি প্রকৃতির ভারসাম্যের প্রতীক। বসন্তে পরাগায়ন ঘটে ব্যাপক হারে। ফুলে ফুলে মৌমাছির গুঞ্জন কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্যপ্রাণীর প্রজনন মৌসুম শুরু হয় এই সময়ে, যা প্রকৃতির চক্রকে সচল রাখে। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে বসন্তের স্থায়িত্ব ও বৈশিষ্ট্য কিছুটা পরিবর্তন এসেছে। অস্বাভাবিক গরম বা বৃষ্টিপাত প্রকৃতির স্বাভাবিক ছন্দে ব্যাঘাত ঘটাচ্ছে। তাই এই পরিস্থিতিতে আমাদের দায়িত্ব প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। চলুন এই বসন্তে প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠ হই, গাছ লাগাই, পরিবেশ রক্ষা করি। জীবনকে আরও সুন্দর করে তুলতে প্রকৃতির কাছ থেকে আমরা যা শিখতে পারি তা গ্রহণ করি। তাহলে বন্ধুরা, বসন্ত শুধু প্রকৃতির ঋতু নয়, এটি আমাদের হৃদয়ের ঋতু। নতুন করে বাঁচার, ভালোবাসার এবং আশায় বুক বাঁধার সময়। অমিতদার ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই হৃদয় ভরা শুভেচ্ছা। বসন্ত সবার ভালো কাটুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অমিতদার ক্লাসরুমের সঙ্গে থাকুন আরও শিক্ষামূলক ও মজার ভিডিওর জন্য। ধন্যবাদ।